আপনি আলু চাষ করেছেন, আপনার আলুর জমিতে ইঁদুরের উৎপাত হচ্ছে, সেই ইঁদুরকে আপনি তাড়াতে পারছেন না, তাহলে আপনি কি করবেন? আজকের এই ভিডিওতে আমি ইঁদুর তাড়ানোর একটি বিশেষ উপায় সম্পর্কে জানাবো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পুরো ভিডিও জুড়ে আমি ইলিয়াস আর আপনারা দেখছেন কৃষি বিষয়ক ইউটিউব চ্যানেল Farmas friends. এরকমই কৃষি বিষয়ক ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে রাখবেন। আর আপনার আলুর জমি থেকে ইঁদুর তাড়াতে আপনারা এই টিপসগুলো ফলো করুন, দেখবেন আপনাদের ইঁদুর আলুর জমি থেকে পালিয়ে গেছে। আমাদের সমস্ত খরচাই শেষ, এখন আলুর জমি থেকে আলুগুলিকে সংগ্রহ করতে হবে। ঠিক সেই মুহূর্তেই আমাদের ইঁদুরে আক্রমণ করে আলুর জমিটাকে নষ্ট করে দেয়। এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি গাছগুলি উঠিয়ে কিভাবে গর্ত করে আলুগুলিকে নষ্ট করেছে ইঁদুরে। আলুগুলিকে সম্পূর্ণ না খেয়ে ওরা সামান্য খেয়ে নষ্ট করে দেয়, যার ফলে মার্কেটে নিয়ে গিয়ে আমরা এর কোনো দাম পাবো না। এগুলি হচ্ছে সম্পূর্ণ ফেলে দিতে হবে, এইরকম গবাদি পশুর খাদ্য হিসাবে পরিণত হয়ে যায়। এই অবস্থায় যদি আমরা আলু ক্ষেতকে রক্ষা করতে চাই তাহলে আমাদেরকে কি করতে হবে? ইঁদুরকে নিয়ন্ত্রণ করতে হবে। ইঁদুরকে নিয়ন্ত্রণ করার পুরানো পদ্ধতি আছে যেগুলো আর আমরা এখন ব্যবহার করি না। এই পদ্ধতিগুলো যদি আমরা ব্যবহার করি তাহলে অনেকাংশেই উপকৃত হব, ইঁদুর পালিয়ে যেতে বাধ্য হবে। কলা গাছের যে ডগা আছে সেই ডগাগুলিকে আপনারা লম্বা লম্বা করে চিরে চিরে এই ইঁদুরের গর্তের আশেপাশে ফেলে রাখবেন। তাহলে কি হবে, এইভাবে যদি আমরা ফেলে রাখি তাহলে ইঁদুর মনে করবে সাপ, সাপ মনে করে জমি থেকে পালিয়ে যেতে বাধ্য হবে। এখানে আমি আরেকটি পদ্ধতির কথা বলছি, যে পদ্ধতিটা যদি ব্যবহার করেন তাহলে অনেকাংশেই উপকৃত হবেন। আপনার জমির যেখানে ইঁদুর লেগেছে সেই জায়গাটায় আপনি পেঁচা বসার জন্যে দুটো খুঁটি পুঁতে রাখবেন, অর্থাৎ এই খুঁটির উপরে রাত্রিবেলায় পেঁচা এসে বসে ইঁদুরগুলিকে ধরে ধরে খেয়ে নষ্ট করে দিতে পারে। এরকম পদ্ধতি যদি আপনি করেন তাহলে আপনার ইঁদুরকে আপনি সহজেই নিয়ন্ত্রণ করতে পারবেন। বিনা খরচায় আপনি এইভাবে ইঁদুর নিয়ন্ত্রণ করতে পারবেন। এখানে ভিডিওটিতে দেখুন কিভাবে বসানো হয়েছে, দুই ধারে দুটো খুঁটি করে ডাব করে দেওয়া হয়েছে যাতে পেঁচাটা সহজেই এর ওপর বসতে পারে সেইভাবে। সর্বশেষে যে কথাটি বলছি সেটা হচ্ছে যে রাসায়নিক বিষ, রাসায়নিক বিষ দিয়ে আমাদেরকে ইঁদুরকে মারতে হবে। এর জন্যে মার্কেটে দেখবেন পাওয়া যায় জিঙ্ক ফসফেট নামে এক ধরনের বিষ। এই বিষগুলিকে আপনারা যে কোনো খাবারের সঙ্গে মিশিয়ে ইঁদুরের গর্তের পাশে রেখে দেন। যেমন ছোট ছোট করে কেটে আপনি শসা কিংবা অন্যান্য ফসলের টুকরো যদি কেটে ওখানে রেখে দেন একটি কাগজে করে, তাহলে খুব ভালো কাজ করে। এছাড়া এই বিষটাকে আপনারা মুড়ির সঙ্গে মিশিয়েও ছোট ছোট কাগজে করে গর্তের আশপাশে রেখে দিলে ইঁদুর খেয়ে মারা যায়। এছাড়া আপনারা আরেকটি পদ্ধতি ব্যবহার করতে পারেন, সেটা হচ্ছে জমিতে জল দিয়ে দিন। জল দিয়ে দিলে গর্তের ভিতরে যদি জল ঢুকে যায় তাহলে ইঁদুর বাইরে বেরিয়ে চলে আসবে এবং পালিয়ে যেতে বাধ্য হবে। সেই সময় আপনারা একটি লাঠি দিয়ে ইঁদুরকে মেরে ফেলুন। এই পদ্ধতিগুলি ব্যবহার করে আপনারা ইঁদুরকে সহজেই তাড়াতে পারবেন। যদি ইঁদুর না তাড়াতে পারেন তাহলে ফসলের অর্ধেক অংশ নষ্ট হয়ে যাবে। তাই আমাদেরকে আগে ইঁদুর তাড়াতে হবে। ছোট্ট এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি যে কিভাবে ইঁদুর তাড়াবেন। এই ইঁদুর তাড়ানোর পদ্ধতিগুলো যদি আপনারা সঠিকভাবে ব্যবহার করেন তাহলে দেখবেন ইঁদুর জমি থেকে পালিয়ে গেছে। আর এই ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আবার দেখা হবে আপনাদের সঙ্গে নতুন আরেকটি ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন।